এভাবে কেক বানিয়ে দিলে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে আর খেতেও অনেক মজার হয়। এটা তো দেখতে এত সুন্দর দেখায়, কাপ কেকের রানী বলা যেতে পারে। এটা তো একেবারে নরম তুলতুলা থাকে, 2-3 দিনেও কিন্তু একেবারেই শক্ত হয় না, খেতে খুবই ভালো লাগে। তালের যেহেতু ভরা মৌসুম, তাই আজকের কেক কিন্তু আমি তাল দিয়ে করব। তো তালটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তালের রস বের করে নিব। আর এদিকে অন্য একটা পাত্রে 1 কাপ চালের গুঁড়া দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ ময়দা, আরও দিয়ে দেবো আধা কাপ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ নারকেল কুড়া, সেই সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে আপনি চাইলে কিন্তু আধা চা চামচ পরিমাণ ইস্টও ব্যবহার করতে পারেন, এতে করে আরও ফ্লাফি হয়। তারপরে বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ তালের রস দিয়ে দেব। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, আপনি যদি চামচ দিয়ে মেশাতে যান তাহলে কিন্তু ভালোভাবে মিশবে না। এখন এর মধ্যে দিয়ে দেব জাল করে রাখা দুধ আধা কাপ পরিমাণ। তারপর আরও খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু এটা পাতলা করা যাবে না, একটু ঘন করে করতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 ঘন্টার জন্য রেখে দেব। এতে করে সব কিছু কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর একটু ফুলেও উঠবে। এবার একটা পাত্রে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। তারপর বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন তিলগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই কেকটার মধ্যে যদি তিলটা দেওয়া যায়, তালের সাথে তিল অসম্ভব ভালো লাগে খেতে। আর এই তিলটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে তিলের যে কি অপূর্ব একটা ঘ্রাণ আসে। তিল দিয়ে আরও একটু ভালোভাবে মেখে নেব। প্রায় 6 ঘন্টা পরে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আগে থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এদিকে কেকটা তৈরি করার জন্য আমি 3টা কাপ নিয়েছি, আর কাপের মধ্যে একটুখানি তেল দিয়ে খুব ভালোভাবে কিন্তু ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে তালের মিশ্রণটা দিয়ে দিব। আর এটা কিন্তু একদম ভরে ভরে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু পড়ে যাবে, হ্যাঁ, তাই কিন্তু অর্ধেকটা পরিমাণ দিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি 3টার মধ্যেই কিন্তু খুব ভালোভাবে দিয়ে দেব। এবার উপর থেকে দিয়ে দেব কিশমিশ, তারপর চেরি, সেই সাথে দিয়ে দেব সামান্য একটু নারকেল কুড়া। আসলে এগুলো শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দেওয়া, আপনার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। এবার এটা স্টিম করে নিব। তার জন্য একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে কিন্তু একটা পাত্রের উপরে আমি 3টা কাপ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। প্রায় 20 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে আর বেশ খানিকটা কিন্তু ফুলেও উঠেছে। এবার এটা নামিয়ে নেব। আর এটা কিন্তু ঠান্ডা হলে তারপর এই যে কাপ থেকে বের করবেন। গরম অবস্থায় খুবই নরম থাকে, তাই কিন্তু বের করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন কিন্তু একটু দেখে নিয়ে এই অসম্ভব মজার তালের কেক তৈরি করে পরিবারের সবাইকে খুশি করতে পারবেন। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।